আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর প্ল্যান করলাম আমরা বাসায় ফুচকা বানিয়ে খাবো। এর জন্য আমরা আলু সিদ্ধ করে তারপর আমরা আলুগুলো ছিলে নিচ্ছি। তারপরে আমরা তেঁতুলের টক বানানোর জন্য একটু পানিতে তেঁতুল দিয়ে নিয়েছি চারটা। এরপরে আমরা শুকনো মরিচ ভালো করে ডলে নিয়েছি, কারণ আমরা ঝাল খেতে অনেক পছন্দ করি। এরপর আমরা পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিলাম। এরপর আলুগুলো আমরা ভালোভাবে মাখিয়ে নেব। এটার ভিতরে আমরা মরিচের গুঁড়া, তারপরে কেটে রাখা পেঁয়াজ, তারপরে একটু লেবু দিয়ে দেব। এরপরে আমরা টকটাকে ভালো করে তেঁতুলগুলো আওলাই নিব। এর ভিতরে আমরা মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে আমরা মিক্স করে দিব। আর একটু টকের জন্য আমরা এখানে একটু লেবু অ্যাড করে দিব। এখন আমরা ডিমগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে আমরা একটু ধইনা পাতা কেটে নিলাম। ধইনা পাতা দিলে ঘ্রাণটা আরও বেশি আসবে, ভালো লাগবে খেতে। ফুচকা কম বেশি সব মেয়েরাই পছন্দ করে, আর যদি সেটা হয় নিজের হাতে বানানো, তাহলে তো আর কথাই নেই। আমরা চার পাঁচ বান্ধবী মিলে এভাবে ফুচকাগুলো বানিয়ে খেয়ে নিলাম। তো বলুন সবাই, ভিডিওটা কেমন হয়েছে? অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। Subscribe please.